Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। তো আজকের ভিডিওটা কি নিয়ে এসেছো তো জানোই, আজকে হলো শুভর হ্যাপি বার্থডে। তো এখন আমরা সবাই মিলে রেডি হচ্ছে। সবাই বলতে আমি, টুনু, দুষ্টু, মানে ওর খুব ইচ্ছা টুনু দুষ্টু ওর বার্থডেতে যাবে। তো আমার সাথে ওই পুচকু দুজনেরও নেমন্তন্ন। তো দিদি দুষ্টুকে নিয়ে আসছে। দিদিকে বলেছি ওই টোটোতেই আমরা উঠে পড়বো। দিদি টোটোতে উঠে ফোন করবে, ফোন বলছি। এই দেখো আমার জানলা একটা কেন্ন উঠেছে, দেখা যাচ্ছে? এই যে এটাকে ফেলতে হবে এখন। তো দিদি এখন ফোন করবে, ফোন করলে তারপর আমরা একেবারে ওই টোটোতেই উঠে শুভদের বাড়ির সামনে নেমে পড়বো। নাহলে এই রোদের মধ্যে এত দূর হেঁটে যাওয়া সম্ভব না। আসার সময় হেঁটে হেঁটে চলে আসবো, তখন বিকেল হয়ে যাবে, রোদও চলে যাবে। তো ফেলে কি করে? তো এখন আজকে আবার মা আর ইসে ওই মা আর দিদার রিনা কাকিদের বাড়িতে নেমন্তন্ন আছে। আজকে সবার সবার বাড়িতে নেমন্তন্ন। তারপর দিদি আসছে, দিদি আজকে আমাদের বাড়িতেই খাওয়া দাওয়া করবে। আমি এখন খুঁজছি কিছু একটা জিনিস যাতে কেন্নটা ফেলতে পারি। তো গিফটটা বের করে রাখি, যদি গিফটটা নিতেই ভুলে যাই তাহলে তো। এই যে এটার মধ্যে আছে গিফট। গিফটে কি আছে সেটা যদি আমি ওখানে থাকা অবস্থায় ও প্যাকেটটা খোলে তখন তোমাদের দেখিয়ে দেবো। এছাড়া তোমরা আমার মিনি ব্লগ, দাঁড়া, আমার মিনি ব্লগ দেখলে তোমরা বুঝেই যাবে। এটা না, ওই যে ওখানে আছে আমার জুতো, ওখান থেকে পরবো। দেখো আরেকজন আমার জুতো নিয়ে এসছে, আমি কোন জুতো পরবো সেটা দেখার জন্য। তো গিফটটা এখানে রাখি, তোমাদের সাথে একেবারে বেরোনোর সময় দেখা হচ্ছে। আগে টুনুকে দেখে নাও কি সুন্দর লাগছে। টুনু একটু দেখিয়ে দাও পকেটে হাত দিয়ে,
হাই।
কি সুন্দর জামা পরেছে টুনু। একটু পকেটে হাত দিয়ে দাঁড়াও দেখি কেমন লাগে। বাবা হিরো। তো দিদি টোটোতে উঠে পড়েছে, চলো এবার আমরা রওনা দিই শুভদের বাড়ির উদ্দেশ্যে। 2:10 অলরেডি বেজে গেছে। শুভ আমাকে বলেছে দিদি তুমি কিন্তু তাড়াতাড়ি আসবে, কিন্তু আমরা লেট করে ফেলছি। চলো let's go.
hi Hi
high বলে দিয়েছিস, এবার বাই বলার পালা। চলো আমরা রাস্তায় এসে দাঁড়িয়ে আছি। এখন দিদি আসার অপেক্ষা। মনে হয় দিদি অটোটাতে আছে নাকি পেছনের টোটোটাতে? পেছনের টোটোতেই মনে হয় আছে। ভাগ্যিস খালি আছে টোটোটা। ওই তো দিদি এসে গেছে, আমরা এই টোটো করে চলে যাবো শুভর বাড়ি। চলো তোমাদের সাথে শুভদের বাড়ি গিয়েই একেবারে দেখা হচ্ছে। না টুনু, মামাকে উইশ করো, মামাকে বলো হ্যাপি, না ভিডিওতে বলো একবার, নাহলে কেকও দেবে না, একটুও কেক দেবে না।
ছিলাম করেছি তো। লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে।
বলো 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 তাড়াতাড়ি, কেউ দেখছে না কিন্তু, কেউ দেখছে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি বল।
একটু না বল। বল না,
আরেকবার বলো। না তুমি হাই করে দাও।
আর এমিলি, এমিলি, আরে
হ্যাঁ আজকে শুভর হ্যাপি বার্থডে, সবাই উইশ করে দাও। আর কেমন মজা করলে সকাল থেকে?
happy birthday, happy birthday, happy birthday.
খুবই রাগ কমেছে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ।
বলো হ্যাপি বার্থডে বলো ওকে, হ্যাপি বার্থডে বলো। হ্যাপি বার্থডে না বলে গিফট দিয়ে চলে সৌমিক।
এবার সব বড়রা মিলে শুভকে আশীর্বাদ করবে আর মিষ্টি পায়েস খাওয়াবে। প্রথমে শুভর দাদু, তারপর ঠাম্মা শুভকে আশীর্বাদ করলো। তারপর পরপর ওর কাকু কাকিমা মা বাবা যতজন গুরুজন আছে সবাই ওকে আশীর্বাদ করলো। সবারটা ভিডিও করা হয়নি, তো লাস্টে আমাকেও আশীর্বাদ করতে দিয়েছে, আমিও আশীর্বাদ করেছিলাম। এটা হলো শুভর পিসিমণি। তো আমি খুব একটা আশীর্বাদ করার অভিজ্ঞতা মানে কিভাবে কি নিয়মে আশীর্বাদ করতে হয় ওটা আমি ঠিকঠাক জানি না, তো আমি বৌদিকে জিজ্ঞাসা করে করেই আশীর্বাদ করেছিলাম, তোমরাও দেখো সেটা।
বাহ, চেটে খাচ্ছে, চেটে খাচ্ছে।
এরপর শুভর বনুর দিদিমণির রানী আশীর্বাদ করেছিল। আর এদিকে সৌমি বসে বসে ভিডিও করে দিচ্ছিল আর ক্যামেরাটাকে এমন নাড়াচ্ছিল যে কি বলবো।
না না, কাটো কাটো, সবাই হ্যাপি বার্থডে বলো। হ্যাপি বার্থডে। হাততালি দাও সবাই।
মুনুকে দাও, ভাইকে দাও, সবাইকে দাও। কেক লাগিও না বাবা, গরমে কেক দিবা, ফ্যান চালিয়ে দাও। সবাইকে দাও বাবা, গরমে কেক লাগিও না। মুনুকে দাও, ওই যে ওকে দাও,
টুনু,
বিজয়কে দে, ঋদ্ধিমানকে দে, দিয়েছি। হ্যাঁ ঈশানকে দে, সৌমিক নাম, কুকু দাদা পাবে না হাত। দীপাকে তুলে নাও, বাবা হাত দাও, হাত দাও, দাও।
এই দেখো শুভর কাণ্ড, আমাকে কেক খাইয়ে দিয়ে গালে মাখাতেও ভোলেনি। তারপর শুভ বসেছে আমার দেওয়া গিফটটা ওপেন করতে, জানি না ওর পছন্দ হবে কি না। চলো দেখি ওর কি রিয়াকশান হয় এই গিফটটা দেখে।
Thank you দিদি, এটা আমার বেশি দরকার ছিল।
পছন্দ হয়েছে?
খুব পছন্দ হয়েছে। ও টুনু, টুনু, এটা কারা?
এটা বারবি ডল। সোজা হয়ে দাঁড়িয়ে দেখাও ক্যামেরায়। পছন্দ হয়েছে?
খুব খুব পছন্দ হয়েছে।
দেখো।
কি মনিয়া।
কেউ বুঝবে না।
গান কর।
চিক্কি চিক্কি চিক্কি।
গান কর।
আমার বোন কিছু বলবে বল। হ্যাঁ, টাইমিংটা হলে
বল বল।
আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, এত পাখি তবু কথা কয় না কেন গো?
এমা কান ধরে আছে। হ্যাঁ।
Baby shark do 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 do, baby shark do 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 do, baby shark do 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 do, baby shark, mommy shark do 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 do, mommy shark do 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 do, mommy. Tata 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 tata
tata ball.
তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, সবাইকে টাটা জানিয়ে।
Tata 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 tata.
Birthday boy tata.
Tata tata.
তারপর বাড়ি চলে এসেছি, দিদিও দুষ্টুকে নিয়ে বাড়ি চলে যাচ্ছে। ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লেগেছে জানিও, আর সবাই উইশ করতে ভুলো না শুভকে।